আসসালামু আলাইকুম সবাইকে জুম্মা মোবারক। এই তো আজকে কালাভুনা নিয়ে চলে এসেছি জুম্মার দিন। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালের নাস্তাটা থেকে আজকে শুরু করলাম। যেহেতু আলামিন বাসায় এসেছে, আমরা মা ছেলে কয়েকদিন থেকে ডিম সিদ্ধ, ড্রাগন এগুলো সব কিছুই খাচ্ছিলাম। আজকে শুক্রবার যেহেতু আলামিন বাসায় এসেছে, তো মনে করলাম আলামিনের জন্য আজকে সেম নাস্তাটাই বানাই। আর গতকালকে আমি মায়ের বাসায় গেছিলাম, বাজার কোনো কিছুই ছিল না, তো আলামিনের আব্বু বাজার থেকে আসার সময় সব কিছু বাজার করে নিয়ে এসেছে, তো সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টে আগে আমরা সকালের নাস্তাটা খেয়ে নিই। সকাল অনেকটাই বেজে গেছে, প্রায় সকাল দশটা বাজে। আমরা সকালের নাস্তাটা এখন সেরে নিব। তারপরে আজকে যেহেতু জুম্মার দিন, তাড়াতাড়ি কাজ সারতে হবে, জুম্মার নামাজ আদায় করতে হবে। তো এই তো আলামিন, আমি, ফারদিন, ফারহান সবাই সকালে নাস্তাটা খেয়ে নিচ্ছিলাম।
মা।
তো আজকের আমাদের নাস্তা ডিম সিদ্ধ, পাউরুটি, চা, বিস্কিট, ড্রাগন, এটাই আজকে নাস্তা করব। নাস্তা বাসায় কিছুই বানাবো না আজকে। তো আলামিন এগুলো খেয়ে নিয়ে তারপরে হচ্ছে ওর আব্বুর দোকানে যাবে, বাজারে যাবে। তো এই তো সকালের রুটিনে মনে হচ্ছে ড্রাগনটা আমাদের প্রতিদিনেরই হয়ে গেছে। এদিকে আমাদের নাস্তা শেষ কমপ্লিট করে এখন আমি বাজারগুলো সব ঢেলে নিব। আর তাড়াতাড়ি করতে হবে, রান্না বাড়া একা হাতেই কাজকাম সব কিছুই। আর আলামিন শুক্রবারে আসলেই আমাকে অনেকটা হেল্প করে। এর আগেও আপনাদের সাথে আমি শেয়ার করেছি যে আমার বড় ছেলে মাদ্রাসা থেকে আসার পর আমাকে অনেকটাই হেল্প করে। ও আমি বাড়িঘর যদি পরিষ্কার করে ঝাড়ু দিয়ে দিই, আলামিন আমাকে সুন্দর করে মুছে দেয়। আলহামদুলিল্লাহ আমার ছেলে তারপরেও আমাকে যে সব কিছু মানে অনেকটাই কাজে হেল্প করে। আমি বাজারগুলো আগে সম্পূর্ণ কমপ্লিট করে পরিষ্কার করে নিয়ে ঢেলে নিব, তারপরে বাড়িঘরের পরিষ্কারের পিছনে লাগবো। বাড়িঘর ঘুম থেকে উঠেই পরিষ্কার করে নিয়েছি, যেহেতু নোংরা বাসাতে ভালো লাগে না, তাই আমি চেষ্টা করি রাত্রেই আমার কাজগুলো কমপ্লিট করে রাখতে। যেহেতু আমি একে একা হাতেই সব কিছু করতে হয়, তাই আমি চেষ্টা করি রাত্রের বেলায় অর্ধেক কাজ কমপ্লিট করে ঘুমাতে। যেহেতু কালকে আম্মাদের বাসা থেকে আসতে অনেক রাত হয়ে গেছিলো আর এসে ভালো লাগতেছিল না কোনো কাজ করতে, এর জন্যই কালকে গত রাত্রে কোনো কিছুই কাজ করি নাই। আজকে সকালে উঠে সব কিছু কাজ কমপ্লিট করতে হবে। তো বাজারগুলো আমি সম্পূর্ণ আগে একে একে ঢেলে নিচ্ছি। আর এই তো আলামিনের ফারদিনের মুসলমানের ভিতরেই চাপাতি, চিনি, দুধ এগুলো নিয়ে আসা হয়েছিল, এগুলো শেষ হয়ে গেছে। তা আলামিনের আব্বুকে বলেছি চাপাতি চিনি নিয়ে আসতে, তো ও আবার একটা কফিও নিয়ে এসে দিয়েছে ছোট্ট। আর এই তো পাঁপড়, ফারদিন আলামিন মাদ্রাসা থেকে আসলে বিকালে কি খেতে চায়, তো ওদেরকে নাস্তার জন্য পাঁপড় নিয়ে আসতে বলেছিলাম আলামিনের আব্বুকে। আর এই তো গরম মশলা, কাঠ মশলা, মানে সব কিছুই টুকটাক করে আমাকে বাজার করে এনে দিয়েছে। মটর বলেছি, এখানে বুটও বলেছিলাম, তো বুট না দিয়ে বুটের ডাউলটা দিয়ে দিয়েছে। তো এইদিকে আমার মেজো জায়ের ছেলে আমাকে গোস্তটা এনে দিয়েছে আলামিনের আব্বুর দোকান থেকে, আলামিনকে আর যাওয়া লাগেনি।
আর আমি তো রান্না চাপানোর জন্য আজকে বুটের ডাউল রান্না করব। আর আলামিন অনেক দিন থেকে বলতেছিল যে আম্মু গরুর কালাভুনা করো। তো আসলে গরুর কালাভুনা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আমার রেসিপিটা আমি কিভাবে রান্না করেছি, কারেন্ট চলে গেছিলো তাই আপনাদের সাথে ওভাবে শেয়ার করতে পেরেছিলাম না, বিরক্ত লাগতেছিল। আজকে অনেকবার কারেন্টে জ্বালিয়েছি, এত লোডশেডিং হচ্ছিল, নাহলে সকাল থেকে সাত আটবারের বেশি হয়ে যাবে আমাদের প্রায় খেতে আসরের আজান দিয়ে দেয়। আমাদের জোহরের নামাজ পড়ে আমি গোশটা কমপ্লিটই করতে পেরেছিলাম না, আপনাদের সাথে রেসিপিটাও দেখানো হয়নি। এটা কালাভুনা করার জন্য এই বেরেস্তাটা করতেছিলাম। আজ তো তিনটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি, আর এই তো পেঁয়াজ, এটা এখন বেরেস্তা করে কালাভুনাটাইতে দিয়ে দিব। তো আমি আমি এর আগে যদি পারি ইনশাআল্লাহ এরপরে চেষ্টা করব কালাভুনা কিভাবে করেছি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আমি যেভাবে পেরেছি সেভাবেই করেছি, আলহামদুলিল্লাহ। আমার ছেলেরা, আমার আলামিনের আব্বু এতেই অনেক খুশি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, যদিও বা আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি কিভাবে কালাভুনা করেছি। আর আলামিন বলতেছিল যে আব্বু তুমি বাজার থেকে আসার সময় একটু দই নিয়ে এসো। আর ফারহান এখন দই দেখে এখন দই খাবে, আমরা খাওয়া বাদ দিয়ে আগে ওকে দই দিলাম। ওর আব্বু বলতেছিল আগে ওকে দই খাওয়াও। দই খাওয়ার পরে এই তো আমরা সবাই খেতে বসে গেছি। আর আসরের আজান এদিকে দিয়ে দিয়েছে, খাওয়া দাওয়া শেষে আসরের নামাজটা আমরা আদায় করব। তো আমার ফারদিন তো আমার খাবারের রিভিউ দেওয়ার জন্য সবসময় প্রস্তুত। আপনারাও কেমন হয়েছে একটু অবশ্যই জানাবেন। আর আমার পেজটা ফলো দিতে একটু ভুলবেন না, আমার চ্যানেলটাও একটু সাবস্ক্রাইব করে দিতে আপনারা ভুলবেন না। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।